আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন প্রকার লাইটিং আইটেম নিয়ে ব্যবসা করতে চান অথবা ব্যবসা করছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রকার ঝাড়ুবাতি সহ যাবতীয় লাইটিং আইটেম। তো ভিডিওতে কথা বলবেন তো ভাই, ভাই আপনার শপের পরিচয় এবং আপনার নাম পরিচয় বলবেন।
আমার শপ হচ্ছে শপ নাম্বার পনেরো, star lighting, Nobel market, Nawabpur, Kaptan Bazar.
তো ভাই দর্শকদেরকে যদি কিছু প্রোডাক্ট দেখাই, এই যে এই আইটেমগুলো, এগুলো কত করে ভাই প্রাইস শুরু?
জি, এটা ডাবলটার প্রাইস হবে আপনার উনত্রিশশো টাকা, দুই হাজার নশো টাকা ডাবলটার প্রাইস।
ডাবল সিঙ্গেলটা উনিশশো টাকা।
হ্যাঁ, এরপর সিঙ্গেলটা আছে, হ্যাঁ সিঙ্গেলটা পড়বে উনিশশো টাকা।
এগুলো তো সব লাইটিং, লাইট জ্বলবে না?
সব লাইটিং, জি থ্রি কালার, এগুলো সব থ্রি কালার, ওরকম লাইট জ্বলবে, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
এরকম সব লাইটিং জ্বলবে। আচ্ছা, এগুলো বিভিন্ন আইটেমের আছে না? উপরে ওই ওইটা দেখছি, ওইটা কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে পঁচিশশো টাকা,
এক জোড়া পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো টাকা।
এই যে নিচ থেকে এখানে যদি দেখাই, এটাও এক জোড়া আছে দেখছি, এটা কত করে পড়বে?
এটা পড়বে চোদ্দোশো টাকা ডবল, সিঙ্গেলটা পড়বে সাতশো টাকা।
চোদ্দশো টাকা। এগুলো কেমন বিদ্যুৎ খাবে ভাই?
এগুলো আপনার বাল্বের ওয়াট অনুযায়ী, যদি ষোলো ওয়াট বাল্ব দেন তাহলে ষোলো ওয়াট কাটবে, এবং ওয়াট যত বেশি দিবেন তত ওয়াট আসবে।
ও আচ্ছা আচ্ছা, এর ভিতর বাল্ব দেওয়ার ব্যবস্থা আছে না?
জি, এক্সটার্নাল বাল্ব ইউজ করতে পারবেন,
আচ্ছা, এক্সট্রা বাল্ব ইউজ করা যাবে। এগুলোর কালার দেওয়া যাবে বিভিন্ন না?
যে কোনো কালার বাল্ব ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে উপরে একটা আইটেম দেখছি, এটা
হ্যাঁ, এটা ডাবল প্রাইস হচ্ছে চব্বিশশো, সিঙ্গেল হচ্ছে সতেরোশো।
সতেরোশো।
এগুলো বাল্ব সিস্টেম।
এটার বিভিন্ন মডেল, উপরে যেগুলো আছে বিভিন্ন মডেল, তাই তো ভাই?
জি জি, সবগুলো সেম, বিভিন্ন প্রাইজেরও আছে, ওখানে আরো অনেক মডেল আছে, অনেক প্রাইজের আছে।
প্রাইস কি সব সেম? এই যে ভাই একটা প্রিমিয়াম কালেকশন দেখছি, এটা সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এটাও এটাও ডাবলটা হচ্ছে চব্বিশশো এবং সিঙ্গেলটা হচ্ছে সতেরোশো টাকা।
এই এটা সহ এই কমপ্লিট।
জি জি, কমপ্লিট। আপনার লাইট উইথাউট লাইট, লাইট ছাড়া কমপ্লিট।
আচ্ছা, এর ভিতরে যে লাইটটা আছে এই লাইট ছাড়া টোটালটা কমপ্লিট চব্বিশশো টাকা।
জি জি,
আচ্ছা, এটা যদি কেউ এক পিস দুই পিস নিতে চায়, দেওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই অবশ্যই
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে এবং কুরিয়ার করার ব্যবস্থা আছে।
যারা পাইকারি নেবে তাদেরকে কেমন সুবিধা দেবেন ভাই?
পাইকারি আমাদের সবই হোলসেল প্রাইস, যদি কেউ খুচরা নিতে চায় সেই ক্ষেত্রে একটু প্রাইস বাড়িয়ে রাখি আর হোলসেল
যে প্রাইস গুলো বলছেন সবই হোলসেল, আপনারা শুধু হোলসেল দেন, কেউ যদি এক পিস দু পিস নিতে চায় তো দিবেন, কিছুটা প্রাইস বাড়বে।
কিছুটা প্রাইস বাড়বে।
আচ্ছা ভাই, এই যে সার্চ লাইট দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু, এগুলো কত থেকে শুরু হয় ভাই?
এগুলো স্পট লাইট, এগুলো বিভিন্ন প্রাইজের আছে আপনার একশো, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে পাঁচশো পঞ্চাশ, ছশো টাকা।
স্পট লাইট এটা এটা কয় টাকা ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা এটা কত ওয়াট?
এটা হচ্ছে বারো ওয়াট, সাড়ে তিন ইঞ্চি কাটিং ইউজ করা হয়।
বারো ওয়াট। আচ্ছা, এটা
এটা হচ্ছে তিন ইঞ্চি, এই তিন ইঞ্চির মধ্যে একবারে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সব একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকার ভিতর। এই যে একটা আনকমন লাইট দেখাচ্ছে এটা।
হ্যাঁ, এটা spot light, truck spot light বলা হয়, ওয়াল সিস্টেম। এটা সাতশো পঞ্চাশ টাকা গ্যারান্টিওয়ালাটা। আর এগুলোর মধ্যে নন গ্যারান্টি, গাড়িতে করা হয়, শোরুমে, তারপরে রেস্টুরেন্টে, বিভিন্ন চাইনিজে ইউজ করা হয়।
আচ্ছা, এগুলো তো গাড়িতে ব্যবহার করা হয় না ভাই? আচ্ছা আচ্ছা, এরপর বিভিন্ন ঝাড়ুবাতি দেখতে পাচ্ছি ভাই, এই ঝাড়ুবাতিগুলো কেমন কি ভাই?
হ্যাঁ, ঝাড়বাতিগুলো বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন সাইজ আছে। এই সাইজগুলো হচ্ছে বর্তমানে যেটা দেখতেছেন এটা পাঁচশো ডায়া,
পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা?
পাঁচশো ডায়া সাইজ, পাঁচশো এম এম সাইজ। এটার এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো এম এম, এটার প্রাইস পড়বে সতেরো হাজার।
জি জি, পাঁচশো এম এম সাইজ। জি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং। এই পাশের পাশেরটা ভাই এটা কত এমএম?
এটাও পাঁচশো এমএম, এটাও সতেরো হাজার টাকা, সেম প্রাইস।
পাঁচশো। দুইটাই একই প্রাইস।
জি,
এগুলোর কি আর কোনো মডেল দেওয়া যাবে?
বিভিন্ন মডেলের আছে, সব শো তো করা যায় না, অনেক মডেল আছে এবং সাইজও বড় ছোট আছে।
এগুলোর যদি কেউ যদি একটু কম সাইজ নিতে চায়, ছোট সাইজ দেওয়া যাবে, সেক্ষেত্রে দামের কিছুটা পার্থক্য হবে।
হ্যাঁ, ছোট সাইজও আছে, ছোট সাইজ, বড় সাইজ, আর বড় সাইজও আছে। জি জি, পার্থক্য হবে।
এই যে ভাই এগুলো এগুলো কি নাম বলে ভাই এগুলো?
এগুলো হ্যাঙ্গিং বলে, five point hanging, L E D hanging.
Hanging light.
জি
আচ্ছা, এগুলো তো অনেক প্রিমিয়াম কালেকশন ভাই।
জি, এগুলো প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা অনলি।
একত্রিশশো টাকা প্রতি পিস।
জি, পুরো সেটটা পাঁচ পিসের একটা সেট।
ও আচ্ছা, একসাথে পাঁচ পিস আছে।
জি,
ওই যে উপরে দেখছেন ওখানে পাঁচ পিস লাইট একসাথে কম্বো হিসেবে কত বললেন ভাই?
একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা।
বিভিন্ন মডেল আছে, একটা মডেল
এটার অন্যান্য বিভিন্ন মডেল আছে, এগুলোর কত প্রাইস পড়বে ভাই?
একত্রিশশো, তিনটা একই প্রাইস।
এগুলো তো সব পাইকারি দাম বলছেন, সব হোলসেল প্রাইস।
জি জি, হোলসেল।
এই যে ভাই এখানে একটা হ্যাঙ্গিং লাইট দেখছি, এটা এটা তো
এটা দুই হাজার, দুই হাজার টাকা। এটা অটোমেটিক চেঞ্জ হবে, সুইচে চেঞ্জ হবে।
আচ্ছা, এটা এক পিস।
জি, সিঙ্গেল পিস, এগুলো সব সিঙ্গেল।
আচ্ছা, এটা সিঙ্গেল পিস দুই হাজার টাকা।
জি,
এগুলো এগুলো কি একই দাম ভাই? এগুলো তো বিভিন্ন মডেল দেখছি।
বিভিন্ন প্রাইস। এটা হচ্ছে আঠারোশো টাকা, এটাও অটো চেঞ্জ এবং সুইচে চেঞ্জ হবে।
আচ্ছা ভাই, এখানে যে কিছু সার্চ লাইটের কালেকশন দেখছি, এটা পঞ্চাশ ওয়াট ভাই।
জি, পঞ্চাশ ওয়াট।
এটা এটা পানি ঢুকবে না, আইপি সিক্সটি সিক্স।
না, ওয়াটারপ্রুফ, এগুলো আউটডোর ইউজ করা হয়।
আচ্ছা, আউটডোর সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি সেল, এবং এটার মধ্যে গ্যারান্টিওয়ালাটা আছে, গ্যারান্টিওয়ালাটার দাম চোদ্দোশো টাকা, দুই বছরের গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি নাই?
এটা নন গ্যারান্টি,
আচ্ছা, নন গ্যারান্টি কত দাম?
নন গ্যারান্টি সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। একশো ওয়াটেরটা।
একশো টাকা নন গ্যারান্টি এগারোশো এবং গ্যারান্টিওয়ালাটা হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, এখানে দেখছি দুইশো ওয়াট এটা।
দুইশোটা আটত্রিশশো টাকা এবং নন গ্যারান্টিটা পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, বিভিন্ন ওয়াটের সার্চ লাইট আপনারা পেয়ে যাবেন। এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে কথা বলুন, কথা বলে দাম জেনে বুঝে তারপর অর্ডার করুন। ভাই এই যে এখানে একটা লাইট দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, এটা ইভেন্টে ম্যাক্সিমাম ইউজ হয়, এগারোটা পয়েন্টের একটা থাকে।
আচ্ছা, ইভেন্টে অফিসে হোম ডেকোরের জন্য এটা ব্যবহার করা যাবে না ভাই?
জি জি,
অসাধারণ সুন্দর একটা। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি,
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বিভিন্ন কালারফুল ফিতা লাইট এখানে। এই ফিতা লাইট গুলো আপনারা নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল রেটে। তো ভাই এই ফিতা লাইট গুলো যারা নেবে সেক্ষেত্রে প্রাইস কেমন রাখবেন?
এটা খুচরা রেট হচ্ছে একশো তিরিশ টাকা, আর কেউ যদি পাইকারি নেয় সেই ক্ষেত্রে তারা করছে দশ হাজার টাকা কয়েল, একশো মিটার, হ্যাঁ একশো মিটারের কয়েল থাকে।
এক কয়েল দশ হাজার টাকা, একশো মিটার দশ হাজার টাকা।
জি,
আর এই কেউ যদি অল্প করে নিতে চায় সে এক মিটার একশো তিরিশ টাকা।
সেই ক্ষেত্রে একশো তিরিশ টাকা মিটার হিসেবে বিক্রি করা হয়, একশো তিরিশ।
এ সবগুলো একই দাম।
জি জি,
আচ্ছা, এগুলো যারা অল্প নিতে চায় সেক্ষেত্রে কি আপনি হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাইজান আপনার শপে তো আরো কিছু এই যে লাইটের কালেকশন দেখছি, এই লাইটগুলো এই যে বারো ওয়াট লাইট, এখানে বিভিন্ন লাইট আছে, এগুলো কেমন?
এগুলো রিচার্জেবল লাইট, এগুলো রিচার্জেবল লাইট তিন চার ঘন্টা ব্যাকআপ দিবে, এগুলো তিন বছরের গ্যারান্টি, ছয়শো পঞ্চাশ টাকা।
তিন বছরের গ্যারান্টি, মানে বাল্ব নষ্ট হওয়ার সাথে সাথে পরিবর্তন।
জি, তিন বছরের গ্যারান্টি, পরিবর্তন লাইট
সেক্ষেত্রে এগুলোর প্রাইস রাখবেন কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা লুমিপেক্স, লুমিপেক্স কোম্পানির।
লুমিপেক্স। জি জি,
এই যে এখানে ভাই তামিম এলইডি, এটা কি এটা কি ভাই?
এগুলো হচ্ছে বেসিন সেট বা বাথরুম সেট বলা হয়, এলইডি বাথরুম সেট।
ও আচ্ছা, বাথরুমে ইউজ করার জন্য।
জি জি, এগুলো দুশো টাকা প্রাইস।
এগুলো কত করে রাখবেন? দুইশো টাকা। এখানে যে বাল্বগুলো দেখছে এগুলো
স্পট আছে বিভিন্ন ধরনের, ওগুলো দুই ইঞ্চি স্পট এবং তিন ইঞ্চি স্পট।
স্পট লাইট।
হ্যাঁ, প্রথমে যেগুলো দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো আপনাকে খুলে দেখানো হয়েছিল কিছুক্ষণ আগে সেগুলোই। আরো বিভিন্ন ধরনের বাল্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সকল আইটেমগুলো অর্ডার করতে পারবেন। ভাইয়ের কাছ থেকে সরাসরি হোলসেল রেটে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।